সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা যারা অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করছো, তোমরা জানো যে আগামী 6/7/2024 তারিখে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্ট এখন দেয়া হবে, অ্যাসাইনমেন্ট 1। আমরা আশা করছি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা এখনও my classroom চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের প্রতিদিনের প্রশ্ন উত্তর সব কিছু আমরা চেষ্টা করবো এখানে দেওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, তুমি কি কি উপায়ে খাদ্য অপচয় রোধ করতে পারো উপস্থাপন করো। আচ্ছা, খাদ্য অপচয় কি সেটা আগে একটু জেনে নিই। খাদ্য অপচয় হলো সেই প্রক্রিয়া যেখানে খাবার অপ্রয়োজনীয়ভাবে নষ্ট হয়ে যায় বা ব্যবহার অযোগ্য হয়ে পড়ে, অর্থাৎ খাবারটা প্রয়োজন ছাড়াই নষ্ট হয়ে যায়। এটি আমাদের পরিবেশ, অর্থনীতি, সামাজিক দায়বদ্ধতার উপর নেতিবাচক প্রভাব ফেলে। খাদ্য অপচয় রোধ করা আমাদের সকলের দায়িত্ব, কারণ এটি শুধুমাত্র আমাদের ব্যক্তিগত সুবিধার জন্য নয়, বরং পরিবেশ ও সমাজের জন্য উপকারী। তাহলে প্রথমে জানলাম খাদ্য অপচয় জিনিসটা কি। এখন আমরা জেনে নিব, আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে যে কিভাবে খাদ্য অপচয় রোধ করতে পারি তা উপস্থাপন করতে। তো খাদ্য অপচয় কিভাবে রোধ করব তার আগে আমরা জেনে নিই খাদ্য অপচয়ের কারণসমূহ কী। তাহলে আমরা খুব সহজেই খাদ্য অপচয় কিভাবে রোধ করব সেটা লিখতে পারবো। খাদ্য অপচয়ের কারণসমূহ হচ্ছে অপরিকল্পিত খাদ্য ক্রয় ও ব্যবহার, প্রয়োজনের অতিরিক্ত খাবার কেনা ও রান্না করা, এটি হচ্ছে খাদ্য অপচয়ের প্রধান কারণ। সঠিকভাবে খাদ্য সংরক্ষণ না করা, খাবার সংরক্ষণের জন্য উপযুক্ত পদ্ধতি না মানলে তা দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। খাবারের অব্যবহার, অবশিষ্ট খাবার পুনর্ব্যবহার না করা বা বর্জ্য হিসাবে ফেলে দেওয়া। বুফে বা পার্টিতে অতিরিক্ত খাবার পরিবেশন, প্রায়ই বুফে বা পার্টিতে খাবার অপচয় হয় কারণ সেখানে অনেক খাবার থেকে যায়। এগুলি ছিল খাবার কী কারণে অপচয় হয় তার কারণসমূহ। এখন আমাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে কিভাবে খাবার অপচয় রোধ করতে পারি সেটি উপস্থাপন করতেন। তা আমরা কিভাবে খাবার অপচয় রোধ করব তা আমরা নিচে দিচ্ছি। প্রথমে আমরা পরিকল্পনা করব। কেনাকাটার আগে কত খাবার প্রয়োজন তা পরিকল্পনা করুন এবং রান্নার সময় অতিরিক্ত খাবার তৈরি করা এড়িয়ে চলুন। তাহলে প্রথমে খাবার অপচয় রোধের জন্য কি করতে হবে, পরিকল্পনা করতে হবে। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলে এখানেই তোমাদের মুখস্থ হয়ে যাবে, আশা করি আলাদা করে মুখস্থ করার দরকার হবে না। তাহলে প্রথমে আমরা পরিকল্পনা করব, তারপর হচ্ছে সঠিক সংরক্ষণ। খাবারগুলো সঠিকভাবে সংরক্ষণ করলে দীর্ঘস্থায়ী হয় এবং অপচয় এড়ানো যায়। অবশিষ্টাংশ ব্যবহার, রান্নার পর অবশিষ্ট খাবার ফেলে না দিয়ে নতুন খাবার তৈরি করে দ্বিতীয়বার ব্যবহার করা। সচেতনতা বৃদ্ধি, পরিবার ও বন্ধুদের কাছে খাদ্য অপচয়ের বিপদ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করুন। খাদ্য দান, অতিরিক্ত খাবার দান করলে অভাবী মানুষদের সাহায্য করা যায়, এভাবেও খাবার অপচয় রোধ করা যায়।
খাদ্য অপচয় রোধ করা আমাদের সকলের দায়িত্ব এবং এর মাধ্যমে আমরা আমাদের পরিবেশ ও সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। পরের প্রশ্নটি হচ্ছে, নিরাপদ খাদ্য কি? নিরাপদ খাদ্য নিয়ে 10টি স্লোগান খাতায় লিখুন। নিরাপদ খাদ্য কি? নিরাপদ খাদ্য বলতে স্বাস্থ্যকর এবং সুষম খাদ্যকে বোঝায়। মনে রাখবেন, নিরাপদ খাদ্য বলতে স্বাস্থ্যকর এবং সুষম খাদ্যকে বোঝায়। অর্থাৎ যে পদ্ধতিতে বৈজ্ঞানিকভাবে খাদ্য উৎপাদন, সংরক্ষণ, বিপণন, প্রস্তুত, বৈজ্ঞানিকভাবে খাদ্য উৎপাদন, সংরক্ষণ, বিপণন, প্রস্তুত ও পরিবেশন করা হয় তাকে নিরাপদ খাদ্য ব্যবস্থা বলে। খাদ্য আমাদের একটি মৌলিক চাহিদা। খাদ্য ছাড়া আমাদের সহ কোনো প্রাণীর বেঁচে থাকা অসম্ভব। খাদ্য ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে কিন্তু পারে না। এবার আমরা নিরাপদ খাদ্য সংশ্লিষ্ট 10টি স্লোগান দেখব। ঠিক একই রকম 10টি স্লোগান হতে হবে এমন নয়, তোমাদের হয়তো ভিন্ন রকম হতে পারে। আমরা আমাদের থেকেই 10টি স্লোগান দিচ্ছি। এক হচ্ছে, চাই নিরাপদ খাদ্য, এটি হোক মোদের প্রতিপাদ্য। যদি সুস্থ থাকতে চান ফরমালিন মুক্ত খাবার খান। বাসি খাবার খাবো না, রোগ ব্যাধি আক্রমণ করবে না। বিশুদ্ধ পানি পান করি, নিরাপদ জীবন গড়ি। স্বাস্থ্যকর খাদ্য বাছাই করি, ভবিষ্যৎ সুন্দর করি। সতেজ টাটকা ফল খাই, আনন্দে দিন কাটাই। সুস্থ থাকবে শরীর তোমার, যদি খাও সুস্থকর খাবার। নিরাপদ খাবার খাই, আমরা সবাই স্কুলে যাই। ঘরে ঘরে দরকার সুস্থ নিরাপদ খাবার। ভেজালমুক্ত খাবার আমাদের অধিকার। এই ছিল 10টি স্লোগান। তা আশা করছি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেছো এবং অবশ্যই তোমরা যদি একবার না বোঝো ভিডিওটা দ্বিতীয়বার দেখো, আশা করছি তোমাদের মুখস্থ হয়ে যাবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি।